চুরি যাওয়া মোবাইলের হদিশ পেল সোনারপুর থানার পুলিশ। সিসিটিভি সূত্র ধরে মোবাইল দোকানে চুরি যাওয়া মোবাইলের হদিশ পেল সোনারপুর থানার পুলিশ। ঘটনায় এক মহিলা সহ গ্রেপ্তার মোট তিনজন। চুরি যাওয়া মোবাইল হাত ফেরি হয়ে বাংলাদেশ চলে যেত বলেই জানা গিয়েছে। বাংলাদেশে এইসব মোবাইল আরও অনেক বেশি দামে বিক্রি করা হতো। যারা এই চোরাচালান কারবারের সাথে যুক্ত ছিল, হুন্ডির মাধ্যমে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতো। এই ঘটনার তদন্ত করতে নেমে সোনারপুরের খুরিগাছি এলাকা থেকে কণিকা জানা, জলঙ্গি এলাকা থেকে শশধর দাস এবং মুর্শিদাবাদ এলাকা থেকে নাইমুর রহমান নামে মোট তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোনারপুরের রাজপুর এলাকা থেকে 5ই মার্চ মূলত ভোর রাতে একটি মোবাইল দোকানে চুরির ঘটনাটি ঘটে। এই দোকান থেকে নামি দামি কোম্পানির বেশ কিছু মোবাইল চুরি হয়ে যায়। ঘটনায় সোনারপুর থানায় অভিযোগ দায়ের হলে ঘটনার তদন্তে নামে সোনারপুর থানার পুলিশ। দোকানের মধ্যে দুজনকে চুরি করতে দেখা যায়। চুরি যাওয়া মোবাইলের কয়েকটি ব্যবহার শুরু হওয়ায় তার আইএমইআই নাম্বার ট্র্যাক করে জলঙ্গি এলাকা থেকে শশধরকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে বেশ কয়েকটি মোবাইল উদ্ধার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে জলঙ্গি থেকে নাইমুর রহমান নামে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। সেও এই চোরাচালান কারবারের সাথে যুক্ত ছিল। এদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ সোনারপুরের খুইগাছি এলাকায় কণিকা জানার বাড়িতে তল্লাশি চালালে সেখান থেকেও বেশ কিছু মোবাইল উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোবাইল চুরি করার পর তা কণিকার বাড়িতে স্টোর করা হতো। তারপর সময় সুযোগ মতো মোবাইলগুলি পাচার করা হতো মূলত মালদা এবং মুর্শিদাবাদ এলাকায়। সেখান থেকে পাচার করা হতো বাংলাদেশে। এই চক্রের সাথে আরও অনেকেই যুক্ত আছে বলে মনে করছে পুলিশ। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে বাকিদের সন্ধান চালাচ্ছে police. Bureau report, Target Bangla News.
চুরিটা হয়েছে। তো আমার ভিতরে ক্যামেরাতে দেখতে পাই যে 1টা 28-এর নাগাদ শাটারটা খোলা হয়েছে, আর 1টা 36-এ ভিতরে ঢুকে জিনিসপত্রগুলো চুরি হয়েছে। 84খানা মোবাইল চুরি হয়েছে। তার মধ্যে এবার এখন কতগুলো আমি রিকভারি পাবো জানি না, সেটা থানা আমাকে জানাবে, জানালে। আর কিছু চুরি হয়নি, অ্যান্ড্রয়েড ফোন ম্যাক্সিমাম বলছে রিকভারি হয়ে গেছে, 62 কি 64 পিস পাওয়া গেছে।
তোমার নাম কি?
আমার নাম বাপি দাস।
দোকানের নাম?
গ্যালাক্সি, রাজপুর গ্যালাক্সি।
একটা দোকানে মোবাইলে চুরি হয়, প্রায় 82টার মতো মোবাইল ওখানে চুরি যায়। সেই খবর এখানে হওয়ার পরে কেস এখানে স্টার্ট হয়। তারপরে আমরা ওখানে দোকানের ভিতরে একটা সিসিটিভি ছিল, সেটাকে অ্যানালাইজ করে দুজন লোককে দেখা যায় যারা এই চুরিটা করছে। তার পরবর্তীকালে আমাদের থানার মানে সোনারপুর থানার টিম এবং এসওজি সহযোগিতায় একটা লিড পাই যে জলঙ্গিতে একটা ফোন অ্যাক্টিভ হয়েছে মুর্শিদাবাদ জেলার মধ্যে। তো সেই ইয়েতে আমাদের পিসি পার্টির অফিসার সুজিত দাস সরকারও ওখানে যায়। ওখানেও দুদিন তিন দিন ওখানে ক্যাম্প করে থাকার পরে একজনকে ওখান থেকে অ্যারেস্ট করে। করার পর জলঙ্গিতে ওখানে মোটামুটি প্রায় 21টা ফোন রিকভারি হয়। রিকভারি হওয়ার পর এখানে ফিরে আসে। ফেরার পর এখানে লোকালে এবার যেভাবে যারা চুরি করেছে, যাদের মধ্যে ওখানে গেছে, সেই খবর করতে করতে আমরা এখানে আরও দুজনকে এখানে অ্যারেস্ট করি। করার পর পরবর্তীকালে টোটাল আরও সব কিছু মিলে প্রায় 67টা মোবাইল আমরা রিকভারি করি। তো তার সঙ্গে একটা ট্যাব রিকভারি হয়।
এখন রিকভারি হওয়ার পর এখন সবাইকে আমরা অ্যারেস্ট করে তাও পাঠিয়ে দিই। এখন সবাই পিসিতে আছে। আগামী কালকে ওদের সাথে ওরা চলে যাবে আবার কোর্টে। তো এই হচ্ছে আমাদের মানে এই রিকভারি একটা গল্প। এত সুন্দর রিকভারি এর আগে তো এত বড় দেখা যায়নি। আরও কিছুদিন অপেক্ষা করলে, দেরি হলে হয়তো টোটালটা হয়তো বাংলাদেশে চলে যেতে পারত। না, সেরকম লিঙ্ক আমরা এখনো পাইনি, তো আমাদের এখনো ইনভেস্টিগেশন চলছে। যদি সেরকম কিছু থাকে তো আমরা নিশ্চয়ই কি করবো। হ্যাঁ, বর্ডার এলাকায় এখানে বিভিন্ন কাজে তো লোকজন এখানে তো আসে, বিভিন্ন মানে কনস্ট্রাকশন ওয়ার্কে প্রচুর লোক আমাদের এখানে প্রচুর প্রমোটিংয়ের কাজ করছে। সেই সূত্রে এখানকার লোকেদের সঙ্গে ওদের একটা লিয়াজও হয়েই যায়। ম্যাক্সিমাম হয়েছে। আমাদের 82 চুরি হয়েছিল, 67 রিকভারি এখন পর্যন্ত হয়েছে। আরও কিছু চলছে, আশা করছি হয়ে যাবে সব।
মোবাইল চুরি গিয়েছিল, এরা কি এই দলের মধ্যে?
না, আমরা এখন মতো সেই লিঙ্কটা পাইনি, তবে আমাদের চলছে, যে দেখা যাক কি হয়। তা আমার নাম ফয়সাল বিন আবেদ, ডিএসপি ক্রাইম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।